আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? তো হামস্টারে অনেক দিন যাবতীয় সবাই আমরা কাজ করতেছি, বাট 26 তারিখে হবে একটা লিস্টিং ঘোষণা করবে বা যে কোনো একটা ভালো একটা আপডেট দিবে। তো ওই নতুন একটা ট্রিক্স নিয়ে আসছি। অনেকে বলতেছেন যে ভাই চাবি একটাও নিই নাই, বাট কোনো প্রবলেম হবে কি না। তো এখানে আনলিমিটেড চাবি নিতে পারবেন, এই ট্রিক্সটা আমি নিয়ে আসছি। আগে যেহেতু আমরা হচ্ছে বটে থেকে কিন্তু চাবিটা নিতাম, কারণ বটে থেকে নিলে একটু মাল্টিপুলের একটু সমস্যা হয়, তার কারণে আমি একটা নতুন ট্রিক্স নিয়ে আসছি। অনেক কমিউনিটিতে কিন্তু শেয়ার করে নাই, বাট এটা কিন্তু অনেকটা ভালো, আপনারাও আনলিমিটেড নিতে পারবেন চাবিটা। তো আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে নেবেন। তো এখানে যে প্লে ব্যাকগ্রাউন্ডে আছে না, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে দেখবেন এখানে কিন্তু মানে নয়টার মতো গেমই আছে। তো এইগুলো আমি 7টা কিন্তু লিঙ্ক দিছিলাম, বাট এখান থেকে মানে চাবিগুলো নেওয়ার জন্য। তো আপনি ওইটা কীভাবে নেবেন আমি ওটাই দেখাচ্ছি। তো আমি এইটা ফার্স্ট অফ অল এইটা দেখাইবো, জু প্লেস। তো এখানে আমি মিনিমাইজ করছি, মিনিমাইজ করে আমাদের গ্রুপে চলে যাচ্ছি। দেখেন এইটা কিন্তু আমি পোস্ট করছিলাম অলরেডি, এখানে কিন্তু সাতটা কিন্তু এই লিঙ্ক শেয়ার করছিলাম, ঠিক আছে। তো আমি প্রথমটা মানে এই যে প্রথমকার লিঙ্কটা আমি মানে এটা কপি করছি। এটা বলে দিই, এটা কপি করতে হবে, কপি করে কোনো ব্রাউজারে পেস্ট করতে হবে। তো আমি কপি করছি, এবার আমি চলে যাচ্ছি হোম পেজে। হোম পেজে আসার পরে এই যে এখানে ক্রোম ব্রাউজার দেখতে পাচ্ছেন, আমি ক্রোম ব্রাউজারে একটু পেস্ট ই করলাম। জাস্ট আমি এখানে দেখবেন আপনার সার্চ বাটন অপশন আছে, এই যে এখানে সার্চ বার আছে। তো এখানে সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করা যে আমি লিঙ্কটি মানে কপি করে নিয়ে আসলাম, এটা পেস্ট করে দেবো। পেস্ট করে দিয়ে সার্চ করব, ঠিক আছে। তো একটু লোডিং নিতে পারে, তো লোডিং করলো না, বাট আপনি এরকম একটা পেজ আসবে। তো এখানে ইটার বাটন, তো এখানে কিন্তু 1 দেওয়া আছে, কারণ হচ্ছে আপনি কয়টা চাবি নেবেন। তো এখানে 1 দেওয়া আছে, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন 4টা, আমরা অলরেডি একটা গেমই কমপ্লিট করতে কিন্তু 4টে মানে ই লাগে, তো কোড লাগে। তো এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করলে এখানে 4টা, সরি, এখানে ক্লিক করলে দেখেন এখানে 4টা শো করলো। বাট আমি যদি এখানে স্টাডি ক্লিক করি তাহলে দেখেন এখানে 100% হওয়ার চেষ্টা করবে। 100% হলে কিন্তু আমাদের নিচে কিন্তু কোডটা দেবে। তো এখন 100% হোক, আমরা একটু হামস্টার কনভার্টে চলে আসি। তো হামস্টার কনভার্টে আসার পরে আপনারা এখানে কিন্তু একটা একটা করে কপি করে অন্য অন্য ব্রাউজারে পেস্ট করতে পারেন, ঠিক আছে। তো তাহলে কিন্তু একসাথে কোডগুলো পাবেন আপনার ফস করে মানে অতি দ্রুত কিন্তু আপনি এই ইগুলো মানে গেমিংগুলো কম চাবিগুলো নিতে পারবেন, কমপ্লিট করতে পারবেন। তো আমি একটাই দেখাচ্ছি, মানে আমি ভিডিওটা বড় বানাচ্ছি না। তো আমি হামস্টার কনভার্টে একটু ক্লিক করলাম। তো আমি একটা জিনিস আপনাদের দেখিয়ে দিই, আজকে ডেলি কম্বোটা কমপ্লিট করে নিই আমি, বাট আপনারা কীভাবে করবেন আমি দেখে দিচ্ছি। আমি ডেলি কম্বোতে ক্লিক করলাম।
তো আমি আরেকটা কথা বলে দিই, অনেকেই হচ্ছে নতুন আছেন গ্রুপে, তো এখানে ডেলি রিওয়ার্ডটা তো আপনারা জানেনই। তো এখানে ক্লিক করবেন, এখানে কিন্তু ডেলি রিওয়ার্ডটা দেয়, এখানে ক্লিক করবেন, ক্লিক করে আপনি কিন্তু এখান থেকে ডেলি রিওয়ার্ডটা নিতে পারবেন। প্রথম দিনে ওয়ান দিন হচ্ছে 500, তারপর হচ্ছে 10 দিনে হচ্ছে 5 মিলিয়ন, 9 দিনে 1 মিলিয়ন এরকম দেবে। তো আপনারা এটা কিন্তু নিতে পারেন। তো ডেলি রিওয়ার্ড নেবেন, ডেলি চিপার আমি কিন্তু কোডগুলো দিয়ে দিই। এরকম এখানে যদি আপনি চাপ দেন, চাপ দেওয়ার পরে এরকম একটা চাপ দিলে কিন্তু ডট যায়, আর একটা চাপ দিয়ে ধরে থাকলে কিন্তু ড্যাশ যায়। এরকমভাবে ওইটা আমি কি কোডটাগুলো দিয়ে দিই, আপনারা ওগুলো কমপ্লিট করে নেবেন। আর তারপর হচ্ছে ডেলি কম্বো, ডেলি কম্বো আমি প্রতিদিন দিয়ে দিই, ওটাও কমপ্লিট করে নেবেন। তো ডেলি কম্বোতে আমি ক্লিক করে দিচ্ছি। তো এরকম এখানে কিন্তু তিনটা মিল করতে হবে, আর আমি কিন্তু অলরেডি তিনটা আপডেট দিয়ে দিই। তো আমি কি করব, প্রথমে আসবো স্পেশালে, না সরি, আমি প্রথমে যাব হচ্ছে ইয়াতে মার্কেটে যাই, কারণ প্রথম হচ্ছে মার্কেটে। তো মার্কেটের দিকে কী অবস্থা, কোডটা আমার কোথায়, তো একটু নিচের দিকে আসি। সরি, মার্কেটে নাই, মানে ক্লিক করিনি আমি, পিআর টিমে ক্লিক করছি। তো আমি এখানে মার্কেটে ক্লিক করছি। তো মার্কেটে ক্লিক করার পর একটু নিচের দিকে চলে আসবো। ও সরি, এখানে যে মিমিক কয়েন আছে, কিন্তু আমার এখানে 8 মিলিয়ন কাটবে, যেহেতু আমার 5 মিলিয়ন দেবে, তো এখানে কিন্তু আমার 8 মিলিয়ন কাটতেছে, তো ডাবলের মতো কাটতেছে। বাট আছে, এটা কমপ্লিট আমি করব না, কারণ এত খরচ করব না, কারণ আমরা 26 তারিখে কিন্তু পেমেন্টটা পাচ্ছি। তো মূল ব্যালেন্স থেকে প্রত্যেকটা অ্যাডোবি কিন্তু মূল ব্যালেন্স থেকে দেয়। তাহলে এটা কিন্তু বলছে যে প্রফিট পেটটা বাড়ায় নিতে হবে। ওর বলছে যে মূল যে মানে আর্নিং আছে প্যাসিভ ইনকাম থেকে মনে করেন সবগুলো মিলে কিন্তু এই এয়ারড্রপটা দেবে। তো আমি এটা কমপ্লিট করব না, দেখি আর কোনো, আপনারা এটা কমপ্লিট করে নেবেন হচ্ছে মার্কেটের ভিতরে। আর তারপর হচ্ছে আপনারা যাবেন হচ্ছে স্পেশালে। তো এই স্পেশালে আমি ক্লিক করলাম। স্পেশালে ক্লিক করার পরে নিউ কার্ডে আসবেন। নিউ কার্ডে আসার পরে এই যে এইটা ফার্স্টে বলে এইটাই কমপ্লিট করে নেবেন। তারপর হচ্ছে আমি কার্ডে চলে আসলাম। কার্ডে আসার পর একটু নিচের দিকে চলে যাবেন। আমি নিচের দিকে যাচ্ছি, একটু। আমার এখানে মনে হয় আছে, তো আমি এখানে খুঁজে তো পাচ্ছি না, ওয়েট, আপনি একটু খুঁজে বের করবেন। এইটা কমপ্লিট করে নেবেন। আমি কিন্তু কোডগুলো দিয়ে দিছি অলরেডি, তো আপনারা এখানে কমপ্লিট করে নেবেন। আমি এটা কমপ্লিট করছি না, কারণ আমার বেশি খরচা হইতাছে, তার কারণে আমি বেশি খরচা এখন করব না, কারণ আমার এখানে আমি এমনিতেই কাজ করার সময় পাই না। বাট আপনারা যদি চেকিং করেন তাহলে দেখবেন আমার চেয়ে আপনাদের কিন্তু কয়েন বেশি। তো আমার একটা অ্যাকাউন্ট না, আমার অনেকগুলো অ্যাকাউন্ট আছে, মাল্টিপল করা আছে।
তো যাই হোক, এখানে আমরা কি করব, প্লে ব্যাকগ্রাউন্ডে ক্লিক করব। আমার হয়তো কোডটা হয়ে গেছে অলরেডি। তো আমরা কিন্তু এইটা কিন্তু সার্চ করছি। তো আমি এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখেন এই যে এরকম এখানে রিডিম করতে বলছে, এখানে কিন্তু কোডগুলো দিতে হবে। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দিয়ে মিনিমাইজ করছি। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আমি আসতেছি হচ্ছে আমার যে কোডটা আমি সার্চ করছি, দেখি আমার কোডটা দিছে কিনা। তো অলরেডি দেখেন এখানে কিন্তু 100% হয়ে গেছে, বাট এখানে কিন্তু নিচের দিকে 4টে কোডও দিছে। আপনারা কিন্তু এভাবেই কোডটা নিতে পারবেন, ঠিক আছে। 100% হওয়ার পরেই কিন্তু নিচে কোডগুলো দেবে। তো আমি মানে কপি করতেছি, বাট আপনি একটা একটা করেও মানে এখানে কপি করে এখানে গিয়ে হচ্ছে এটা দিতে পারেন। এই যে এখানে এই যে আমি দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু মানে ওখানে কপি করবেন আর এখানে চাপ দিয়ে ধরবেন, এখানে চাপ দিয়ে ধরবেন, পেস্ট অপশন আসবে, পেস্ট করে দেবেন। বাট এখানে কিন্তু এই যে রিডিম অপশন আছে, রিডিমে ক্লিক করে দেবেন। এখানে দেখেন সাকসেসফুল হবে, দেখেন এটা কিন্তু সাকসেসফুল হয়েছে। তো একটা কমপ্লিট হয়েছে, বাট আমি আর একটাতে নিয়ে আসতেছি। এখানে আসবেন, আসার পর এখানে চাপ দিয়ে ধরবেন, এখানে কপি অপশন আসবে, কপি করবেন। পরে মিনিমাইজ করে এরকম যাবেন, এখানে চাপ দিয়ে ধরবেন, পেস্ট অপশন আসবে, পেস্ট করে দেবেন, এখানে রিডিম করে দেবেন ইজিলি, ঠিক আছে। তো এইভাবে চারটা কমপ্লিট করবেন। আমি এই চারটা কমপ্লিট করে দেখাইতেছি, এরকমভাবে চারটা কমপ্লিট করবেন। তো এটা সরে নাই, এই যে পেস্ট অপশন আসবে, রিডিম করবেন। তো এগুলো এরকমভাবে কিন্তু আপনি ওরকম একটা একটা করে মানে লিঙ্ক কপি করে নিয়ে ওখানে অন্য অন্য ব্রাউজারে 5-6টা ব্রাউজারে কিন্তু পেস্ট করে দিতে পারেন। তো 3টা করলাম না 4টা করলাম মনে নেই আমার, যাই হোক আমি আবার করতেছি, খেয়াল নেই আমার, সরি। এবার 4 নাম্বারটা মনে নেই, এবার 4 নাম্বারটা কপি করলাম, বাট এখানে কিন্তু এটা আগেরটা কেটে দিতে হবে, আগেরটা কেটে দিতে হবে, আর এখানে পেস্ট করে দিয়ে রিডিম করে দিতে হবে। তো যাই হোক, আমি 4টা মানে চাবি আপনি দেখাইলাম। তো এইভাবে মানে একটা একটা লিঙ্ক কপি করে নিয়ে ব্রাউজারে পেস্ট করে দিয়ে কপিগুলো নিয়ে এরকমভাবে মনে করেন কমপ্লিট করবেন। দেখেন এটা কিন্তু কমপ্লিট হয়েছে, বাট এগুলো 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 সবগুলো কিন্তু আপনি কমপ্লিট করতে পারবেন। আমি কিন্তু ওখানে লিঙ্কগুলো দিছি, একটা একটা করে কপি করে মানে আপনার ব্রাউজারে পেস্ট করে কোডগুলো নিতে পারবেন। এটা কিন্তু একদম নিউ টিক্স, তো এটা কেউ মিস করবে না। চাবিগুলো সবগুলো কমপ্লিট করে রাখবেন। দেখেন এখানে কিন্তু আমার চাবিগুলো বেড়ে গেছে, ঠিক আছে। 41, 53টা ছিল মনে হয়, না কয়টা যেন ছিল, এখানে বেড়ে গেছে, ঠিক আছে। যাই হোক, এরকমভাবে কিন্তু আপনার চাবিগুলো কমপ্লিট করবেন। তো এইটুকুই, সবাই চাবিগুলো আনলিমিটেড করে নেন, ঠিক আছে, কেউ মিস করবেন। আর এখানে কিন্তু ট্যাপ ট্যাপ করে ভুলবেন না, অলরেডি এখানে কিন্তু এটা ভালো একটা প্রফিট দিয়ে যাবে ইনশাল্লাহ, আশা করা যাচ্ছে। তো এই ছিল ভিডিও, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।